এক গ্রামের এক কৃষকের ছিল চারটি ছেলে। তারা সবসময় ঝগড়া করত। অনেক বোঝানোর পরেও কৃষক তাদের শান্ত করতে পারলেন না। একদিন তিনি ছেলেদের ডেকে বললেন, তোমরা চারটি লাঠি নিয়ে এসো। লাঠিগুলো একসাথে বেঁধে তিনি ছেলেদের বললেন, এগুলো ভেঙে দেখো। ছেলেরা অনেক চেষ্টা করেও লাঠিগুলো ভাঙতে পারল না। এরপর কৃষক লাঠিগুলো খুলে একটি করে ভাঙতে দিলেন। এবার ছেলেরা সহজেই সব লাঠি ভেঙে ফেলল। তখন কৃষক বললেন, তোমরা যদি একসাথে থাকো তাহলে কেউ তোমাদের ক্ষতি করতে পারবে না, আর যদি আলাদা হয়ে যাও তাহলে সহজেই দুর্বল হয়ে পড়বে। এই গল্প আমাদের শেখায় একতাই শক্তি। একসাথে থাকলে যে কোনো কঠিন কাজও সহজ হয়ে যায়।